সম্মানিত দেশবাসী, আফকারুত তাহফিজ ইন্টারন্যাশনাল কর্তৃক আয়োজিত আজকে শিক্ষা সফর, শিক্ষা সফরের মাঝে যেটা বিভিন্ন প্রতিষ্ঠান করে না, সেটা আমার কাছে সবচেয়ে বেশি বেটার মনে হচ্ছে যেটা, সেটা হলো ছোটোবেলা ছাত্রদেরকে বড় মনীষীদের দর্শন লাভ করা। তার মধ্যে অন্যতম বাংলাদেশের গ্র্যান্ড মুফতি বা বর্তমান জাতীয় মসজিদের খতিব, বাংলাদেশের অহংকার হজরত মাওলানা আব্দুল মালেক সাহেবের সাথে সাক্ষাৎ করা এবং দর্শনীয় আরও স্থানগুলো রয়েছে সেগুলা দেখানো, যেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন শায়েখ মঞ্জুর বিন মোস্তফা, বাংলাদেশের অন্যতম বিদেশি প্রশিক্ষণপ্রাপ্ত আন্তর্জাতিক কারীদের মধ্যে অন্যতম সিনিয়র প্রশিক্ষক শায়েখ মঞ্জুর বিন মোস্তফা সাহেব উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবে আমাদের নোয়াখালীর হুফাজুল কোরআন ফাউন্ডেশনের অন্যতম নক্ষত্র হজরত মাওলানা কারি নাজিমুদ্দিন সাহেব সহ অনেক ওলামায়ে কেরাম উপস্থিত থাকবেন। আমার কথা হচ্ছে, আফকারুত তাহফিজ ছোট বাচ্চাদেরকে যে বিভিন্ন পার্কে না নিয়ে যে ভালো ভালো স্থানগুলো তথা বড় মনীষীদের সাথে সাক্ষাৎ করা, এটার দ্বারা ছোট থেকে বাচ্চারা মুরব্বীদের সংস্রব যে উত্তম, আহলুল্লাহদের সংস্রব যে উত্তম, এই একটা মনোভাব সৃষ্টি করার জন্যে এই সফরটা করতেছেন। এটা আমার কাছে খুব ভালো লাগছে। আমি কর্তৃপক্ষ তথা আফকারুত তাহফিজের প্রতিষ্ঠাতা পরিচালক হজরত হাফেজ মাওলানা মাহদি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। এখন সফর শুরু হবে। সফরের শুরুতে ছাত্রবৃন্দ আমার সাথে দোয়াটা পড়ো, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
সেই কোরআনের জন্যে আমাদের আফকারুত তাহফিজ, আফকারুত তাহফিজ, আফকারুত তাহফিজ।